কমফোর্টভাবে গান শোনার জন্য আপনারা HOCO W55 এই প্রোডাক্টটা চুজ করতে পারেন। এটা কিন্তু HOCO ব্র্যান্ডের একটা হেডসেট, প্রায় 90 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ। তো এটা নিয়ে নিতে পারেন যারা দূর দূরান্ত ভ্রমণ করেন। আমাদের এর আগের ভিডিওগুলোতে কিন্তু W55 plus ছিল, যেটা হচ্ছে উইথ ANC 90 ঘন্টা ব্যাকআপ, আর এটা হচ্ছে উইদাউট ANC 90 ঘন্টা ব্যাকআপ। আর এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1300 টাকায়। আর এটার বিল কোয়ালিটি যদি আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করি, জাস্ট আপনি যখন কানে লাগাবেন তখন আপনার ঘুম চলে আসবে, এমন একটা অবস্থা আর কি। তো এটা এখান থেকে সাউন্ড বাড়ানো কমানোর সিস্টেম দেওয়া আছে, আর এখান থেকে আপনার মেমোরি স্লটের একটা জায়গা দেওয়া আছে, এখান দিয়ে আপনি আসলে চার্জ করতে পারবেন। আর এটার সাথে 1x1 একটা কেবল দেওয়া আছে, যেটা দিয়ে চাইলে আপনারা আসলে ল্যাপটপে আসলে কানেক্ট করে দেন হচ্ছে গান টান শুনতে পারবেন আর কি। তো 55 প্লাস আমাদের কাছে পাবেন, 55 প্লাস হচ্ছে 1600 টাকায়, এর আগের ভিডিওতে দেওয়া ছিল। আর এটা হচ্ছে 55 আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 1300 টাকায়। যারা নিতে চান আমাদের 1000 টাকার উপরে যে কোনো প্রোডাক্টের জন্য ডেলিভারি চার্জ অগ্রিম পে করে অর্ডার কনফার্ম করতে হবে, দেন হচ্ছে আপনারা প্রোডাক্ট হাতে পাবেন আর কি। আর আমাদের শপে যারা আসতে চান, আমাদের শপের ঠিকানাটা একটু বলে দিব। Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। আপনার 8 নম্বর সিঁড়ি দিয়ে তৃতীয় তলায় উঠলে সিঁড়ির মুখে আমাদের সবগুলো সব আমাদের। তো আমাদের শপে চলে আসতে পারেন। আসসালামু আলাইকুম।